হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো তোমাদের ঘি বানানো। তো আমার বোনের বাড়ি সেদিন গেছিলাম, তো আমার বোন আমাকে ক্রিম দিয়েছে, ওদের বাড়ি ছানা ব্যবসা তো, সেই জন্য আমায় একটু ক্রিম দিয়েছে, সেই ক্রিম দিয়ে ঘি বানাবো। তোমরা সবাই দেখতে থাকো। এবার ক্রিমটা ঢেলে নিয়ে এবার একটু নাড়বো, নাহলে লেগে যাবে তো। আর এই ক্রিমটা একভাবে নেড়ে যেতে হবে, নাহলে নিচে ধরে লাগবে, আর ধরে লাগলে সে জিনিসটা খেতে ভালো লাগবে না। নেড়ে নিচ্ছি। এবার নাড়তে নাড়তে যে ফুলে উঠেছে, পড়ে যাবে বলে সেই জন্য ভালো করে খুন্তি দিয়ে নাড়ছি। নাড়তে নাড়তে সেটাকে থিতিয়ে দিচ্ছি যাতে পড়ে না যায়। ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে এই যে নাড়তে নাড়তে অনেকক্ষণ ধরে নাড়তে নাড়তে এটা হয়েছে। তারপর এটা আবার খানিকক্ষণ নাড়তে নাড়তে আবার আর একটা কালার চলে এলো। তারপর হলো এই কালার। আবার নাড়তে নাড়তে এই যে হয়ে আসছে, আর একটুখানি, আর খানিকক্ষণ পরে হয়ে যাবে নাড়তে নাড়তে। তো এই যে এটা হয়ে গেছে, তা আরেকটুখানি হবে, এটা প্রায় হয়েই আসছে। আর একটুখানি নাড়তে নাড়তে হয়ে যাবে, দেখছি হয়েছে কি না। আর একটু নাড়তে নাড়তে, কারণ আমি একটু কড়া করে জাল দিই তো, যেহেতু কড়া করে জাল দিলে জিনিসটা ভালো থাকে, অনেক দিন ভালো থাকে। আর আমাদের বাড়িতে সেরকম কেউ ঘি খায় না, আমি আর আমার ছোটো মেয়েই একটু খেতে ভালোবাসি, দুজন আর কত ঘি খাবো, সেই জন্য একটু বেশি দিন থাকবে, ভালো থাকবে জিনিসটা, সেজন্য একটু কড়া করে জাল দিয়ে রাখলাম। এই যে হয়ে গেছে। এবার গ্যাসটা লিভিয়ে দিব। গ্যাসটা লিভিয়ে দিলাম, দিয়ে এবার ছেঁকে নেব, ভালো করে চিপে ছেঁকে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটু বেশি বেশি করে শেয়ার করে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এই যে ভালো একটা ন্যাকড়া, পরিষ্কার একটা ন্যাকড়া নিয়ে এবার আস্তে আস্তে ছেঁকে নেব। ভীষণ গরম তো, তো তাড়াতাড়ি ছাঁকা যাবে না। আবার বেশ তাড়াতাড়ি না ছেঁকলেও আবার জিনিসটা মানে ওই এই ঘিয়ে যে চাচি, চাচির সাথে আটকে যাবে ঘিটা, সেজন্য তাড়াতাড়ি গরম গরমই ছেঁকে নিচ্ছি। ভালো করে চিপে নেব। এই যে, তো সবাই আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে।